তেলমোহর সে দিবে এখন এই যুগে মিনিমাম সাড়ে পাঁচ হাজার হতে হবে তার উপরে যেটা দাম চলছে যত গরিবই হোক সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে তার কমে হবে না মিনিমাম পাঁচ সাড়ে পাঁচ তার উপরে তার নিচে নয় লগত আমি আমার বিয়েতে সাড়ে হাজার টাকা লগত দিয়েছি এখন ধারে তেও বিয়ে হচ্ছে ধারে বিয়ে জানেন না দেলমোহর এক লাখ টাকা লগত পাঁচশো টাকা নিরানব্বই হাজার পাঁচশো ধার ধারে বউ পাওয়া যায় বড় কষ্ট লাগে আমি ইয়াসিন তো ধারে বউ পাওয়া গেলে একটা আছে আরো তিনটে করে নেবো চারটা করে নেবো বড় কষ্ট লাগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহ তাআলা আনহা নিকাহ দিবেন হযরতে আলী কররামাল্লাহু ওয়াজহার সঙ্গে বললে তুমি যাও মহরানাটা নিয়ে এসো দেল তোমার কাছে টাকা আছে ইয়া রসুল আল্লাহ একটাও পয়সা নেই তুমি যেখান থেকে হোক জোগাড় করো হাজরাতে আলী নিজের যুদ্ধের জামাটা বিক্রি করে টাকা নিয়ে এসে নিকাহ করলেন লগত পয়সায় আর আমাদের দেশে আমরা বলছি ধারে বিয়ে করব শুনেলেন মহরানা তোমরা তোমাদের স্ত্রীর বিছানায় যাওয়ার আগে মহরানা আদায় করে দাও শুনেলেন একটা কথা একটা খুব গরিব মানুষের ছেলে অসহায় তার কাছে বিয়ে ঠিক হয়ে গেছে টাকা জোগাড় করতে পারেনি আড়াই হাজার টাকা হয়েছে দেলমোহর সে দিবে এখন এই যুগে মিনিমাম সাড়ে পাঁচ হাজার হতে হবে তার উপরে যেটা দাম দর চলছে যত গরিবই হোক সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে তার কমে হবে না মিনিমাম

কেন সেটা তার হক সে তার বাবাকে দিতে পারে তার মাকে দিতে পারে নিজে খরচ করতে পারে দান করে দিতে পারে আবার আমাকেও খুশি করে দিতে পারে এটা আপনাকে দিলাম আপনি খুশি করে খরচ করুন তাহলে আপনি নির্দিদায় খরচ করতে পারে কিন্তু লোক দেখানোর জন্য এক লাখ টাকা তারপরে বইয়ের কাছে ক্ষমা চেয়ে নেব ইমাল আলাদার ইমাল আলাদা একটা বিপদগ্রস্ত অবস্থায় একটা এতিম ছেলে বিয়ে করতে যাচ্ছে পয়সা নাই তার কাছে আড়াই হাজার টাকা জোগাড় হয়েছে সে নিয়ত করল যে আড়াই হাজার এখন দিচ্ছি আমি ইনশাল্লাহ শোধ করে দেব তারপরে যদি বিবি বলে আপনাকে টাকা শোধ করতে হবে না আমি আমার মন থেকে আপনাকে ক্ষমা করলাম আলহামদুলিল্লাহ কিন্তু যদি কেউ ধার শোধ করানোর জন্য নিকাহ ওই রকম ভাবে 1 লাখ 2 লাখ যদি ই করে আসল কথা এই 1 লাখ টাকা দিল মোহর বাঁধার দোষ মেয়ের বাপ নাই বলছে বিয়ে হলি সর্বপ্রথম মুর্শিদাবাদে অ্যাপাচি গাড়ি দিতে হয় অ্যাপাচি গাড়ির নামটাই তো মুর্শিদাবাদের লোক জামাই গাড়ি রেখেছে ঠিক বলছিনা বল বলছি অ্যাপাচি গাড়ি দিতে হবে বিয়ে হয়েছে মানে অ্যাপাচি গাড়ি লাগবে একটা অন্য কিছু যত সেলফ দাববি দাব কবরে যা তোর আর তোর বাপের যে সেলফটা ফেরেশতারা দাববে বুঝতে পারবে কেমন সেলফ দাব বড় কষ্ট লাগে যখন তিন লাখ টাকার মাল নিচ্ছে মেয়ের বাপ বলছে এক লাখ টাকা দেল মোহ কিন্তু আমি বলে যাই না কেউ যদি বলে অনেক অনেক শাশুড়িরা ভালো করে শুনের মায়েদের মধ্যে শাশুড়িরা বলে থাকে বৌমাকে বিনা পয়সায় যদি কোনো ছেলে বিয়ে করে নিয়ে আসে বাপ যদি গরিব মানুষ কিছু না দিতে পারে অনেক শাশুড়িরা বলে ভিকেরির বিটি বলে না অনেক শ্বশুররা বলে বাপ কিছু দিতে পারে নাই তোমার বাপ ভিকেরি তাহলে তুমি একটা নামরদ পয়দা করেছো হিজড়ে পয়দা করেছো তোমার ছেলের ওয়াকাত নাই স্ত্রীকে খাওয়াবা রকম পয়সালি বা লোভ আছে তারা নিজেদের সন্তানটাকে বেলডাঙ্গা হাটে নিয়ে যাবেন গলায় গামছা দিয়ে আমার পাঠাটা বিক্রি করতে এনেছি আমার কথায় অনেকজন আর রাগ হবে কিন্তু আমি হক কথা বলে যাচ্ছি যদি না হয় তাহলে আপনি একটা কথা ভাববেন যে আমার সন্তান সকলে বলুন রুজির মালিক কে রুজির মালিক যদি আল্লাহ হয় আপনি মেয়ের বাপের পয়সাই ভরসা করছেন না আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিই আমি যখন লাখনয় উত্তর প্রদেশে রাত পড়ি ইরফানিয়া তখন আমার গুদিয়াতে সাথী আছে গুদিয়া মাদ্রাসার যিনি হেড মোল্লা মুফতি সাইদ আমার সাথী গুজরাটে আমার মাদ্রাসায় একসাথে পড়েছে পুরসায় আমার আব্বার ছাত্র গুধিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি সাইদ বলে একজন আছে উনি খুনিয়া পুকুরে বাড়ি বহু ছাত্র আছে আমার আব্বার মুর্শিদাবাদ আমার সাথী আছে আপনাদের লালবাগ এলাকায় গুজরাটে পড়েছে আমার সাথে তো আমি যখন লখনৌ পড়ি সেই বছর আমার পড়া শেষ এখনো চার মাস পাঁচ মাস বাকি আছে ক্লাস শেষ হতে আমার মা ফোন করে বলল তোমার বিয়ে ঠিক করেছি আমার এক টাকাও ইনকাম নাই আব্বা পাঠাই আমি খরচা করি বললে এসো শেষ হলেই বিয়ে দিয়ে দেব আমি চিন্তা করলাম এক টাকাও ইনকাম নেই আমি বললাম আমি আগে মাদ্রাসায় গিয়ে পড়াই কিছু টাকা ইনকাম করি আমার আব্বাজি বললে রুজির মালিক আল্লাহ তুমি চিন্তা করো না আল্লাহ ব্যবস্থা করে দিবে আমি যখন ফারেক হওয়ার পরে মাদ্রাসা খাগড়াগর বর্তমান টাউনের মাদ্রাসায় ঢুকেছি তখন আমার বেতন ছিল দু হাজার টাকা কত বললাম দু হাজার মাত্র তো আমি চিন্তা করতে লাগলাম দু হাজার টাকা আমাকে মনে হলো অনেক বিয়ে হলো বিয়ের পরে চিন্তা করতে লাগলাম দুটো সায়ার দুটো ব্লাউজ আর একটা শাড়ি কিনলি তো দু হাজার শেষ তাই না কিন্তু রুজির মালিক আল্লাহ আমার আব্বাজি বললে আল্লাহ ঠিক তোমাকে বরকত দেবে জলসার স্টেজে এলাম আল্লাহ বরকত দিল আমি এতটা আল্লাহর আদায় করে কসম করে বলছি কে আমত পর্যন্ত পড়ে গেল আল্লাহর শকর আদায় করা যাবে না আল্লাহ এত প্রথম বিটি হলো আমার সেদিনে আমি মুর্শিদাবাদের সুরুলিয়া মাদ্রাসায় জলসা করতে এসেছি তখন ইউটিউবের যুগ ছিল না সুরুলিয়া মাদ্রাসায় পনেরো থেকে কুড়ি হাজার শ্রোতা আল্লাহ আমার জোবান দিয়ে এমন বক্তব্য দিয়েছে ওখানে দাঁড়িয়ে আমি কুড়িটা জলসা বুক করেছি আল্লাহ আমার প্রথম বিটি অনেকজন বললে অনেক শাশুড়িরা বলে প্রথম বিটি হলে বৌমায়ের মেয়ে হলে বলে কুলচ্ছনে বৌমা আমি বলে চাই আমার প্রথম বিটি আফিফা হয়েছে আল্লাহ আমার বরকত দিয়েছে জলসাটা বরকত নয় অবশ্যই বরকত দ্বিতীয় বিটি হয়েছে আল্লাহ আরো বরকত দিয়েছে আমি যখন শুনলাম আমি দাঁড়িয়ে আপনার আবার মেয়ে হয়েছে আমি মেয়েটাকে কোলে নিয়েছি ডাক্তার বলছে শরীরে নোংরা রাখবে আমি সোনার চাঁদের মতো মেয়ে দিয়েছি তো আমি নার্সিং হোমে এ ছিল ভর্তি তারপরের দিনে গোসল করে জলসাই বেরিয়ে যাচ্ছি মাদ্রাসা থেকে ক্লাস করে একবার দেখা করে যাব ঢুকেছি আমার একজন আত্মীয় খুব শাশুড়ি হয় দেখছি আমার স্ত্রীর পাশে বসে কাঞ্চে চোখ দিয়ে পানি ফেলাচ্ছে আমি চিন্তা করলাম বউ মরে যাবে কিছু হলো আমি বললাম কাঞ্চেন কেন কি হলো বলছে বাবা একটা বেটা হলো না সব বিটি আমি তোমার মা তোমার গলায় পা দিয়ে মারে নাই তুমি তো বিটি হয়ে জন্মেছিলে বড় কষ্ট লাগে ওই শাশুড়িকে দিকে বলে যায় যারা বলে আমার মা কুলচ্ছনে তো তুমি চিন্তা করবে তোমার মা কত বড় কুলচ্ছনে তোমার মতো একজনকে নির্বোধকে পয়দা করেছে তা না হলে যে বাড়িতে বিটি পয়দা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও সন্তান বেছিল না বেটা ছিল সব মেয়ে ছেলে জোরে বলুন সুবহানাল্লাহ মা ফাতে মাতু জাহরা রাদি আল্লাহ তালা আনহা আল্লাহ নবীর বিটি জান্নাতের নারীদের সন্তান নিচরে বলুন সুভান আল্লাহ শুধু তাই নয় নারী শুনেলেন কেমন শক্তি হাজরাতে মা আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আনহা একটা দুটো নয় চল্লিশ হাজার হাদিস বর্ণনাকারী চরে বলুন সুভান আল্লাহ এত ব্রেন দিয়েছিলেন আল্লাহ নবীর বিবি মা আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আনহাকে চল্লিশ হাজার হাদিস বর্ণনা করেছিলেন নদীর এরকম আপনার মেয়েকে যদি আপনি দিনদার করতে পারেন ওই মেয়ের জন্য আপনার বাড়িতে বরকত আসবে আল্লাহ রুজি দেবে ছেলে বেবরকতে নয় সন্তানও বরকতের সন্তান বেবরকত নয় কিন্তু মেয়েকে যে সমাজের লোক ঘৃণা করে যে শ্বশুর বলে আমার শাশুড়ি আমার বউমায়ের মেয়ে হয়েছে আমি বর্তমানে মুসলমানের ঘটনা বলছি আমার বর্তমান জেলায় বউমায়ের পেটে বাচ্চা আছে বউমা ছেলে হতে যাচ্ছে কোথায় বাপের বাড়ি যাচ্ছে। আর স্বামী কি বলছে তোমার যদি বিটি ছেলে হলে তোমাকে তালাক দিয়ে দেব কত বড় কষ্টের কথা বাচ্চা হতে যাচ্ছে চোখের পানি ফেলিয়ে মায়ের বাড়ি গেল। আল্লাহ মেই দিলেন পরীক্ষার জন্য ছেলেটা ছেড়িয়ে দিল এরা বাস করার যোগ্য নয় এদের বাড়িতে যদি ইমামকে পালা খাওয়ানো হয় সেই ইমামের ইবাদত কবুল হবে না যেহেতু এদিকে মুসলমান বলা যাবে না যারা আল্লাহ সৃষ্টির ওপরে বিশ্বাস করে না তারা কখনো ইসলামে থাকতে পারে না। ইসলাম থেকে খারিজ আমার ভাই শুধু তাই নয় আমাদের সমাজের লোক শোনো যারা লোকের বউকে নিয়ে পালিয়েছে ঘর করছে বিনা বিয়েতে যারা লোকের বউকে নিয়ে পালিয়েছে হারাম তরিকায় আছে মোলবিদিকে না জানিয়ে যে সমাজে বাস করবে তার বাড়িতে যদি সেই একটা নোংরা মেয়ের হাতে যদি ইমাম পালা খায় সেই ইমামের ইবাদত কবুল হবে না তাকে সমাজ থেকে বঞ্চিত করুন তাকে সমাজ থেকে বহিষ্কার করুন তাকে সমাজে নিবেন না সেই মেয়ে এইটা জানা সন্তান নবাস ইমামের দ্বারা পড়ানো যাবে না যেহেতু সেই মেয়েটা বিবিচার করছে যতদিন করছে এই ছেলেটা বিবিচারী ছেলে এই জিনা করছে যদি বলেন কেন যতক্ষণ পর্যন্ত তার প্রথম স্বামী ডিভোর্স না দিচ্ছে প্রথম স্বামী তালাক না দিচ্ছে তার পরক্ষণ পর্যন্ত এবং ইদ্দত পালন না করছে তারপরে তুমি তাকে গ্রহণ করতে পারো না ইসলাম এতটা সুন্দর এমন বন্ধনে অটুট করে দিয়েছে কোন স্ত্রী যদি মন করে যে আমি আমার স্বামীকে ছেড়ে অন্য স্বামী গ করবো পারবে না তার মধ্যে অনেক সিস্টেমেটিক্যাল আছে অত সুজা নয় ওই জন্য ইসলাম তা না হলে তো ইহুদি নাসারাদের মতো আমরা বলিনি মিডিয়ারা বলছে ইউরোপের দেশগুলোই বসরে সেখানে হয় নাইট মুসলমান সমাজ যদি করে কালকে তোমাদের মধ্যে বউ পাল্টা পাল্টি শুরু হয়ে যাবে ওই জন্য আপনাকে বাঁচতে হবে এই ধরনের নোংরা লোক যে সমাজে থাকবে তাকে বহিষ্কার করুন না সে মসজিদে কোনো কাজ পাবে না গ্রামের কোনো উপকার পাবে পাবে তাকে সমাজ থেকে বঞ্চিত করে দেন আমি মলবি ইয়াসিন বলে যাচ্ছি আপনি নেতেই পাবেন গ্রামের সর্দার হিসাবে আজকে বড় কষ্ট লাগে সমাজ চালায় আমাদের মতো মলবিরা নয় নেতারা চালায় আজকে কষ্ট লাগে আমাদের সমাজের লোক নেতা সিলেক্ট করতে পারেনি একটা ইমাম মাতাল হলে তাকে ইমাম রাখবেন কথা বলেন আপনি ইমামের বেলায় দশটা মূলবিকে দিয়ে যাচাই করবেন মলবিটা চলবে কিনা হারাম হালাল বাঁচে কিনা আর আপনি যাকে সমাজের নেতা করবেন যে আপনার বিচার করবে যে আপনার গ্রাম চালাবে তাকে লক্ষ্য করবেন না তার মধ্যে তিন আছে কিনা তার মধ্যে দুনিয়াবি জ্ঞান আছে কিনা তার আখিরাতের দিন আছে কি না হারাম হালাল বাঁচে কিনা ওই জন্য আমাদের সমাজে করাপশন বেড়ে গেছে আজকে বড় মজা লেগেছে আমার এক হাজার জনের চাগড়ি বাতিল করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তাদেরকে গ্রেফতার করবে লেখে দিয়েছে এবং পুছপাছ করবে কিভাবে তুমি চাকরিটা গ্রহণ করলে ঘুষ অবশ্যই আমি বলছি যারা ঘুষ দিয়ে চাকরি নিচে করা দরকার এরাও সমান অপরাধী বড় কষ্ট লাগে হাজার হাজার গরিব মানুষ আমি দেখলাম মালদার একটা মেয়ে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনি বলে আমি টেট পরীক্ষায় এত নম্বর তোলার পরেও আমি ধন্যাই বসে আছি আমার বাচ্চা কাঁদছে বাড়িতে আমি চাকরির জন্য বসে আছি অথচ সেই মেয়েটাই চাকরির পাপ্প আর একটা চোর সে চুরি করে চাকরি বিক্রি করে চাকরি নিয়েছে সেও চোর আমি সুলোট জানাচ্ছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমি ধন্যবাদ আশীর্বাদ দেব ভালোবাসা দেব এরকম ভারতের যদি প্রত্যেকটা কোটের জজ যদি সচেতন হয়ে যায় প্রত্যেকটা ভারতের জজ যদি এরকম সততার পথে আসে এরা করাপশন করতে পারবে না গরীব গরীবের হক পাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আমার ভাই ইসলাম কখনো অন্যায়কে অ্যাকসেপ্ট করে না আজকে বলে দেই আমাদের দেশে আমাদের সরকার বলেছে যারা কাটমানি

ইসলাম কারুর হক মারে না আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক বলুন আল্লাহ আমি আমার ভাই সকলে নিয়ত করুন হাত তুলে বলুন আজ থেকে পাঁচ অক্ের নামাজি কে কে হবেন হাত তুলে ইনশাল্লা পাঁচ ওয়াক্তের নামাজি হন দিনের সঙ্গে জুড়ে যান আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যান পৃথিবীতে দুটো জায়গা সব থেকে সুন্দর জায়গা একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয় এই জায়গায় কি হচ্ছে আলোচনা তিনটে কারণে আল্লাহ মালের বরকত দেয় কটা কারণ বললাম তিনটে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন আমনা সাবিলি ওয়া লা তুবদির তাবদিরা ইনাল মুবদিরিনা কানু ইখওয়ান আশ-শায়াতিন ওয়া কানা আশ-শাইতান লিরাব্বিহি হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো তোমরা থেকে প্রথমে আল্লাহ মাল দিলে কাছের গরীবের খেয়াল রাখবে واليتاموالمسাকিন তারপরে দেখবে তিমারে মিসকিন কে আছে তারপরে অবনাসাবিলি ওয়ালা তুবaddir তাবদিরা তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে আছে এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে আল্লাহ তাদের মালে বরকত দিবে জোরে বলুন আজকের এই মুসাফির কে আমি সব থেকে বড় মুসাফির আমি আমার আমি এক ঘন্টার বক্তা নয় আমি তিন ঘন্টা চার ঘন্টার বক্তা শুরু হলে শেষ হয় না কিন্তু বড় কষ্ট লাগে আমাকে এমন সময় চাপিয়েছে আমি আপনাদিকে সময় দিতে পারবো না আমার আব্বা মাদ্রাসার হেডমল আমি যদি ক্লাসে না পৌঁছাই আমার বেতন কাটা তো দূরের কথা সমস্ত শিক্ষকের সামনে আমাকে অপদষ্ট হতে হবে অফিসে ডেকে কথা বলবে আর আমাদের আমার চামড়া খুব পাতলা আমি কথা সহ্য করতে পারি না